আমার মনের কষ্টটা আমি কমো না, আপনি নবী হইলে কইতারবেন।
আমার মনের কষ্টটা আমি কম, আপনি নবী হইলে কইতারবেন।
আমার নবী কয়, তোমার একটা কালো কুৎসিত মেয়ে আছে যে হাঁটতে পারে না, চোখে দেখে না, কানও ভালো করে শুনে না, একবারে কালো কুৎসিত।
আমার নবী তোমার একটা কালো কুৎসিত মেয়ে আছে যে হাঁটতে পারে না, চোখে দেখে না, কানও ভালো করে শুনে না, একবারে কালো কুৎসিত।
তুমি অনেক ডাক্তার কবিরাজ দেখাইছো, ভালো হয় নাই।
তুমি অনেক ডাক্তার কবিরাজ দেখাইছো, ভালো হয়নি।
কয় হুজুর কথা ঠিক আছে। এখন কয় তুমি যদি কালেমা পড়া ফেলাও, তুমি বাড়িতে যাওয়ার আগে তোমার মেয়ে সুন্দরী হয়ে যাবে, রাবেয়া বসরির মতো হয়ে যাবে।
কালেমা পড়া ফেলো, বাড়িতে যাওয়ার আগে তোমার মেয়ে সুন্দরী হয়ে যাবে, রাবেয়া বসরি।
এই সময় তো রাবেয়া বসরি আসে না, মানে কথার কথা আমি কইলাম।
রাবেয়া বসরি আসে না, মানে কথার কথা আমি কইলাম।
তো মুসলমান হয়ে গেছে গা, যেহেতু গোপন কথা কইলেছে, বাড়িতে গেছে, সব মুসলমান এখন বাড়িতে যাইতেছে।
মুসলমান হয়ে গেছে, যেহেতু গোপন কথা কইলেছে, বাড়িতে গেছে, সব মুসলমান এখন বাড়িতে যাইতেছে।
আবু জাহেলের বিচার আচার শেষ, আবু জাহেলের মনে কষ্ট, আনলাম কি লিখে হইল কি, এই যে মুসলমান হয়ে বাড়ি যাইতেছে, বাড়িতে যাইয়া ঠোকাইতেছে, দরজার মধ্যে বলতেছেন ওপেন the door, ইফতাহাল বাব, ইফতা বাব, দরজা খোলো।
আবু জাহেলের বিচার শেষ, আবু জাহেলের মনে কষ্ট, আল্লাহ কি লিখে হইল কি, এই যে মুসলমান হয়ে বাড়ি যাইতেছে, বাড়িতে
কে যেন জিকির করতে করতে দরজার দিকে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিরে আমার ঘরে কে কে তুমি? মেয়েটা কাঁদতেছে, বাবা আমারে কি তুমি চিনো না? আমারে কি তুমি চিনো না? বাবা আমার ঘরে এই ধরনের মেয়ে নাই, তুমি কে? এতদিনে কি আমার স্ত্রী তোমাকে পালন করার জন্য, লালন করার জন্য আনছিল কিনা? তুমি কে মা, তোমার পরিচয় দাও। বাবা আমারে কি তুমি চিনো না? আমি তোমার ওই কালো করছি তো মেয়ে। তুমি সুন্দর হইলা কবে? কবে তুমি জবান পেয়েছো মা? আমি তো দেখে গিয়েছি তোমার জবান নাই, আমি দেখে গিয়েছি তোমার চোখের পাওয়ার নাই। এই জন্য অক্টোবরের তেইশ তারিখে আমি গজল লিখেছিলাম রওজা শরীফের সামনে, এই অক্টোবর কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা। বলো তুমি বলো আমারে আর কত দেরি নবীর বাড়ি।
বলতেছেন, আব্বা আমি তো তোমার ওই মেয়ে যিনি হাঁটতে পারতাম না, আমি তোমার ওই মেয়ে যিনি কথা বলতে পারতাম না, আমি তোমার ওই মেয়ে চোখে দেখতাম না, তা চোখ পেয়েছো কেমনে, কেমনে তুমি সুস্থ হলা? কয় একে মা হে মোদান, একে মা হে মোদান গোরাসা বদন, নিচে নজরি কুল কি খবরে দেখ লাখে পবন, ও সুনা কো সুকল মোরা ফিক গায়ে সবধান মনধন। কাবু একজন নুরানি মানুষ গত রাত্রে আমার ঘরে এসে, একে পাঞ্জাবি শের, এটা পাঞ্জাবি এক কবি এই শেরটা লিখেছেন, একে মাহে মুদান, মাহমানি চাঁদ, আকাশের চাঁদের চেয়েও অনেক বেশি সুন্দর। এক মাহে মুদান, মাহমানি চাঁদ, আব্বু আব্বুরে আকাশের চাঁদের চেয়েও অনেক সুন্দর একজন নুরানি মানুষ আমার ঘরে আসছে। কয় কেমন? কয় চাঁদের চেয়েও সুন্দর, গোরাসা বাদান, যার বদন মোবারক আরো বেশি সুন্দর, নিচি নজরি, যার চক্ষু মোবারক আরো সুন্দর। ওই নুরানি মানুষটা আমাকে বলল, বাবু যদি তুমি সেহাত পেতে চাও, মানে সুস্থ হতে চাও, যদি তুমি হাঁটতে চাও, যদি তুমি চোখের পাওয়ার চাও, আর দেরি করো না, আমার সাথে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আব্বু, আমি কালেমাটা পড়তে দেরি হয়েছে, চোখের পাওয়ার ফিরে পেতে দেরি হয় নাই, আমার ল্যাংড়া পাও ভালো হইতে দেরি হয় নাই, আমি কালো কুৎসিত সুন্দরী হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলুন। সেই নবীর উম্মত আপনি আর আমি।